হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবার আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের মাঠে। তো সেখানে এসে দেখছি আমাদের রসুনের জমিতে হলুদ লেগে গেছে, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় হলুদ লাগা বলা হয়। মানে রসুনের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং নিচের দিকে বসে যাচ্ছে। তো তার জন্য আমরা এসে দেখলাম এরকম অবস্থা। তো তার জন্য বাড়িতে গিয়ে আমরা কিছু কীটনাশক ওষুধ নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজ আপনাদেরকে সেটাই দেখাবো যে আমরা এই হলুদের কারণে, রসুনের পাতা হলুদ হওয়ার কারণে আমরা জমিতে কোন ধরনের কীটনাশক ওষুধ ব্যবহার করছি। তো বন্ধুরা, অবশ্য আমি একটা রসুনের জমিতে আছি। রসুনের পাতাগুলো দেখতেই পাচ্ছেন যে হলুদ হয়ে গেছে, মাথা সম্পূর্ণ পুড়ে যাচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা দেখি আমরা মানে মানে কি স্প্রে করার জন্য নিয়ে আসলাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম একটা সেলোর কাছে। এই সেলোতে টিপওয়াল ফিট করা আছে, এখান থেকে পানি নিয়ে স্প্রে করব আমরা জমিতে, মানে ওই কীটনাশক ওষুধটা মিশিয়ে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো আমরা এই হলুদ হওয়ার কারণে, মানে রসুনের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণে কি কীটনাশক ওষুধ নিয়ে আসলাম। তো বন্ধুরা, অলরেডি আমরা বালতিতে দেখেন গুলে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদেরকে স্পষ্টভাবে দেখানোর জন্য আমি এখন ব্যাক ক্যামেরাটা অন করব, একটু সাথে থাকবেন। তো বন্ধুরা, এই দেখুন আমরা পানির সাথে সম্পূর্ণ ওই কীটনাশক ওষুধগুলো গুলে নিয়েছি। আর এই দেখেন এইদিকে দেখতে পাচ্ছেন, মানে এই সকল পাউডার করেই আমরা ওখানে গুলেছি এবং সেগুলো জমিতে স্প্রে করছি। এটা হলো সুপার স্টিক, এটা একটা আঠা, যেটাকে আঠা বলা হয়, আঠালো টাইপের, মানে গাছে সম্পূর্ণ মানে ধরতে সাহায্য করবে। আজ অবশ্য রোদের তেজ অনেকটাই বেশি, আজ এটা লাগতো না, কিন্তু তবুও আমরা নিয়ে আসলাম যেন ভালো হয় আরও। তো এটা একটা সুপার স্টিক, এটা একটা আঠা, এটা দিলাম। আর এই যে জেনথাইন এম পঁয়তাল্লিশ, তো বন্ধুরা এটা আমাদের গ্রাম্য ভাষায় ডাইথেন পঁয়তাল্লিশ নামেই পরিচিত। এটা একটা ডাইথেন পঁয়তাল্লিশ নামে পাউডার, এটা দিলাম। আর মেনলি যেটা মানে হার্ডলি যেটা প্রয়োজন সেটা হলো এই যে বন্ধুরা অ্যাভেঞ্জার গ্লু, মানে মেন কাজ এটারই, এটাই মানে পাতাটাকে হলুদ সারাতে মানে অনেকটাই সাহায্য করে, এমনকি সেরে যায়। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি না হলেও মানে অনেকের জমিতে সেরে গিয়েছে অলরেডি। তো বন্ধুরা দেখেন এখানে যেমন লেখা আছে ম্যানকোজেব ছেষট্টি দশমিক সাত পার্সেন্ট, এই যে আমি যেটা বললাম ডাইথেন পঁয়তাল্লিশ, এটাতেও দেখতে পাচ্ছেন ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুপি, এটা ডাব্লুজি। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আমার অতটা জ্ঞান নেই। তো এই এই তিনটে একসঙ্গে মিক্সার করে আমরা স্প্রে করে দিলাম। অ্যাভেঞ্জারগুলো এবং ডাইথেন পঁয়তাল্লিশ আমরা এখানে গলে নিয়েছি বালতিতে। আর এই যে সুপার স্টিক যেটা আঠা, সেটা আমরা চার্জারের ভিতরে দিচ্ছি। তো অলরেডি আমাদের একটা চার্জার জমিতে নিয়ে গিয়েছে, সেখানে স্প্রে করার কাজ চলছে। আমি সেই ফাঁকে ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা আপনাদের তো সরি বন্ধুরা, আমি একটু ক্যামেরাটা অফ করে রেখেছিলাম, এই কারণেই আমাদের যে বিষ স্প্রে করছে সে এসেছিলো, তাকে আমি আবার পানি লোড করে দিয়ে সেই বিষটা সম্পূর্ণ রেডি করে দিলাম, সে চলে গেল। তো বন্ধুরা আপনাদেরকে তো রসুনের হলুদ লাগা ব্যাপারটা বললাম, আপনাদের কিন্তু এখন আমি দেখাইনি ওই রোগটা আসলে কি। তো চলুন বন্ধুরা আমরা রসুনের জমিতে গিয়ে দেখি সেটা আসলে কি। আমি আপনাকে বললাম এর আগে যে আমি একটা জমিতে এসেছি। তো বন্ধুরা চলুন সেই জমিটাতেও সেই রোগটা হয়েছে, মানে আমি আপনাকে সেটাই দেখাই। তো বন্ধুরা চলুন। বন্ধুরা আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখানোর জন্য আমি ব্যাক ক্যামেরাটা অন করে নিলাম। দেখুন বন্ধুরা, বেশি দূরে যাওয়ার দরকার নেই, এখানেই আছে। এই দেখুন বন্ধুরা, দেখুন রসুনের পাতা এইভাবে হলুদ হয়ে বসে যাচ্ছে নিচের দিকে। এই দেখুন রসুনের কি পরিমাণে হলুদ হয়েছে। এই মানে মোবাইল তো এটা মোবাইল দিয়ে আমি ক্যামেরাটা করছি, মানে এই এই ফটোটার গ্লেজ চলে আসছে অটোমেটিক একটু সবুজের কারণে, কিন্তু এই গ্লেজের পেছনেও ব্যাপক হলুদ আছে, সেটাই ক্যামেরাতে সম্পূর্ণ ধরা পড়ছে না। দেখুন এইখানে দেখুন বন্ধুরা, এই জায়গাটা মানে ব্যাপক পরিমাণে হলুদ হয়ে যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ জায়গায় হয়নি, এটা সম্পূর্ণ জায়গায় হয়নি কো। তো বন্ধুরা আপনাদেরকে যেটা দেখালাম এটা কিন্তু যে সম্পূর্ণ জমিটাতেই হয়ে গেছে সেরকম না, কিছু কিছু জায়গায় চাক চাক হচ্ছে। দেখবেন আপনাদের জমি যদি হয়ে থাকে এটা, তো জমিতে দেখবেন চাক চাক কিছু কিছু জায়গায় মানে একটু বাদ একটু এরকম ভাবে হয়ে থাকছে। তো বন্ধুরা আপনাদেরকে তো দেখালাম এটার জন্য আমরা কি আজ স্প্রে করলাম, কিন্তু আপনাদেরকে কি পরিমাণে লাগবে জমিতে সেটা কিন্তু এখনো বলিনি, সেটা কিন্তু এখনো বলিনি। তো আপনাদেরকে একটু বাদে সেগুলো বলছি। বন্ধুরা বিশেষ করে এই জমিটা এইখানেই এই রোগটা মানে বেশি মনে হচ্ছে, এরকম আরও হয়তো জমির মধ্যে গেলে আরও বোঝা যাবে। তাছাড়াও দেখুন প্রত্যেকটা রসুনের পাতা মানে আগার পাতাটা হলুদ, এই যে একটা হলুদ হয়ে যাচ্ছে। এই যে অ্যাভেঞ্জারগুলো যে পাউডারটা স্প্রে করছে আমরা, এটাতে এটা থেকে প্রতিরোধ পাবো। তাই মানে যারা কীটনাশক ওষুধ বিক্রি করে বা বিভিন্ন রকমের লোক আসে এই বিষ নিয়ে মানে আলোচনা করে তাদের মুখেই শুনলাম, এই কারণে এই বিষটা নিয়ে আসলাম। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই যে কি পরিমাণে কত একর জমিতে কি পরিমাণে এই বিষটা স্প্রে করতে হবে। তো চলুন বন্ধুরা, সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা, আবারও সেখানে চলে আসলাম। এই দেখুন সেই স্প্রে করা, মানে আমার সেই মিক্সিং করা কীটনাশক ঔষধ, আর এই যে সেই প্যাকেটগুলি। তো পরিমাণটা বন্ধুরা, এই যে অ্যাভেঞ্জার গ্লো যেটা আছে সেটা আমাদের, আমরা যেখান থেকে কিনে নিয়ে এসেছি, যে কীটনাশক ঔষধ দোকান থেকে কিনে নিয়ে এসেছি, তারা বলেছে যে চার্জার প্রতি মানে এক চার্জারে প্রায় পনেরো থেকে ষোলো লিটার পানি আটে, তো সেখানে এক চার্জারে পঞ্চাশ গ্রাম পাউডার মিক্সিং করতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে প্রায় আড়াইশো গ্রাম সেই ই নিয়ে এসেছি, মানে স্প্রেটা, মানে এই পাউডারটা দেখা, এই যে বন্ধুরা আড়াইশো গ্রাম। তো বন্ধুরা, এটা আমরা এখন মিক্সিং করলাম, না সরি বন্ধুরা, এখানে আছে একশো পঞ্চাশ গ্রাম, এছাড়াও এক্সট্রা আর একটা মানে ক্যারি প্যাকেটে নিয়ে আসা হয়েছিল। তো বন্ধুরা, ওখানে আমরা পরিমাণ মতো জলে মিক্সিং করলাম। তো এটা বন্ধুরা চার্জার প্রতি পঞ্চাশ গ্রাম করে আমরা দিলাম। তো অবশ্যই আপনারা, এক মিনিট বন্ধুরা, সরি বন্ধুরা, আবারও ফেস ক্যামেরা অন করলাম। তো বন্ধুরা, চার্জার প্রতি এটা পঞ্চাশ গ্রাম করে মানে মিক্সিং করতে হয়। তো এটা আপনারা জমিতে স্প্রে করার আগে অবশ্যই যে দোকান থেকে কিনবেন সেই দোকানদারের সঙ্গে আলোচনা করবেন যে এটা জমিতে কি পরিমাণে স্প্রে করা যায় আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি। তো আমাদের এদিকে আমরা যতটা মানে শুনছি বা জানছি এ বিষয়ে তো আমাদের অতটা জ্ঞান নেই। আর এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হলো যে আমাদের আমাদের গ্রামের প্রত্যেকটা প্রায় জমিতে এই রোগটা ছড়িয়ে পড়েছে। ওই এই কয়েকদিন আগে অতিরিক্ত কুয়াশা হলো, সবাই মানে অনুমানিক ধরে নিচ্ছে যে ওই কুয়াশাটার কারণে এরকম হয়েছে। তো বন্ধুরা যাই হোক, আপনারা এই স্প্রে মানে এই পাউডারটা যদি জমিতে স্প্রে করেন তো অবশ্যই আপনারা যে কীটনাশক ঔষধ দোকান থেকে নেবেন সেখানে কি পরিমাণে লাগবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি অবশ্যই জেনে নেবেন। আমার এই ভিডিওর ওপরে ডিপেন্ড করে কেউ এটা স্প্রে করবেন না জমিতে, কেননা এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকতেও পারে, আমি হয়তো জানি না। তো বন্ধুরা, আমরা আজ স্প্রে করছি, কীরকম কী রেজাল্ট আসছে আপনাদেরকে আশা রাখছি, আপনাদের কমেন্টের আশায় থাকছি। যদি আপনাদের এই ভিডিওটা থেকে মানে আপনারা চান যে আমার জমিটা মানে কোনো ক্ষয়ক্ষতি বা কতটা উপকৃত হয়েছে সেটা জানার জন্য যদি কমেন্ট করেন আবার আমি ভিডিও বানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা যদি একটু আপনাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর এটা আমার ভ্লগিং চ্যানেল, আমি বিভিন্ন জায়গায় গিয়ে ভ্লগ ভিডিও বানিয়ে থাকি। আর এই কীটনাশক ওষুধ ব্যাপারে মানে আমি কোনো ভ্লগ ভিডিও বানাই না, এটা আমার জমিতে স্প্রে করলাম, ওই কারণে আপনাদেরকে জানালাম যে আমার জমিতে এরকম হলুদ রোগটা এসেছে। এছাড়া আমাদের মাঠে প্রত্যেকটা জমিতে এসেছে, এই কারণে ভিডিওটা বানালাম। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।